নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঘরে বাইরে খুঁটিনাটিতে সকলকে আবারও welcome. তো আজকের বিষয় হচ্ছে যে নবজাতক শিশুদের বা ছোট বাচ্চাদের নখ কিভাবে কাটবো।
দেখা যাচ্ছে তো?
সবাই আমরা মোটামুটি মায়েরা এটা নিয়ে খুব টেনশান করি যে নখ কীভাবে কাটবো, যদি নখ কাটতে গিয়ে বাচ্চার আঙুল কেটে যায় বা কিছু হয় তো সেক্ষেত্রে আমরা কী করব। তো চলুন আজ দেখে নিই যে কীভাবে বাচ্চার নখ কাটবো। তো আমি যেটা করি, এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তো দেখবেন খুব সহজেই নখ কাটতে পারছেন, আর হাতও কাটবে না, কোনো রক্তপাতও হবে না, কিচ্ছু হবে না। তো যার জন্য আমি আজকে নখ কাটবো নেল কাটার দিয়ে। আমি কিন্তু ব্লেড ব্যবহার করব না। সত্যি কথা বলতে ব্লেডে আমার প্রচণ্ড ভয় লাগে, ও যদি নড়া দেয় বা কিছু হয় আর ওদের যা ধার থাকে, তো সেই কারণে আমি আমার চয়েসফুল একটা নেল কাটার নিয়ে নিলাম। নেল কাটার মোটামুটি সবার ঘরেই থাকে, যদি না থাকে বাজারে গিয়ে অবশ্যই নিয়ে আসুন। আর যখন নেবেন অবশ্যই নিজের নখটা আগে কেটে দেখবেন যে ওটা কীরকম সার্ভিস দিচ্ছে, মানে ভালোভাবে নখটা উঠে আসে কি না। নেল কাটার মানেই যে সব ভালো এমন কিন্তু কখনো হয় না। তারপরে যেটা করব, শুধু নখটুকুকে নেবো, নেল কাটারের মধ্যে দিয়ে আস্তে করে চাপ দেব, তারপরে একবারেই কেটে চলে আসবে। আর সবসময় মনে রাখবেন যে নখ কাটার সময়টা যেন যখন বাচ্চা ঘুমোবে সেই সময়টা হয়। যদি নড়া দেয়, নড়া লাগলে হয়তো অনেক সময় বাচ্চারা কান্না করে আঙুলটাকে এইভাবে ধরে রাখলে। আর আমি তো আপনাদেরকে সাজেস্ট করব যে অবশ্যই স্নান করার পরে নখটা কাটুন, কারণ কি স্নান করার পরে নখটা নরমও থাকে, আবার বাচ্চারা কিন্তু খুব ডিপ ঘুমায় স্নান করার পরটা। তো আমিও সেই সময়টাই বেছে নিয়েছি স্নান। আমি যখনই বেবির নখ কাটাই তখনই কিন্তু স্নান করানোর পরে দেখুন কেমন অঘরে ঘুমোচ্ছে, মনে হচ্ছে ও ভাবছে কি ও এখনও দুধু খাচ্ছে। যাই হোক, এই যে হয়ে গেছে আমার একটা হাত, মেয়ে কিন্তু একটু নড়াচড়া করেনি, ঠিক আছে। দেখুন পুরো ক্লিন হয়ে গেছে, হাতে এক ফোঁটাও নখ নেই। আবার এই এবার করব আরেকটা হাত, দেখুন কিভাবে ঘুমোচ্ছে, একটা হাতের নখ কাটা হয়ে গেছে, এবার কাটবো আরেকটা হাতের। তো চলুন দেখবেন এই নখ এদের কিন্তু দুদিন অন্তর খুব বড় হয়ে যায়, আর নখগুলো খুব ধারালোও হয়। তো বেবির কি হয় মাঝে মধ্যেই দেখি নাকের সাইডে একটুখানি করে রক্ত বেরিয়ে গেছে, এরকমও দেখা যায়। তো ওই হাতের নখটা কেটে নিয়েছি, সব তো ডিটো দেখাতে পারছি না। তো এইবার কাটবো পায়ের নখ। পায়ের নখও সেম পদ্ধতিতেই কাটবো, যে শুধু নখটুকুকে নেবো যেন চামড়া না ধরা পড়ে, তাহলে কিন্তু চামড়া সমেত কাটা যাবে। আর যখনই নখ কাটবো, নখটা ধরার পরও আমরা কিন্তু একবার করে শিওর হয়ে নেবো যে আমরা নখটাই ধরেছি তো, না ওর সঙ্গে চামড়া লেগে নেই তো, তাহলে কিন্তু আবার কেটে যাওয়ার ভয় থাকতে পারে, ঠিক আছে। তো এইভাবে হাতের পায়ের সব নখগুলো কেটে নেব।
আর যে টিপসটা দিলাম অবশ্যই মনে রাখবেন যে বাচ্চা স্নানের পরেই যেন নখটা কাটান, তাহলে দেখবেন যে নখটা নরমও আছে আর বাচ্চা ওই সময় মাথায় জল পড়ে তো খুব ডিপ ঘুমায়। তো যাই হোক, কেমন লাগলো আমাদের ভিডিওটা? আর এইরকম শিশু সম্পর্কিত কোনো ভিডিও পেতে বা বেবির সম্পর্কে আর কি, তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।